হলুদ হলুদ ভাই, ডাইরেক্ট হলুদ।
হলুদ করব, পাউডার হয়ে গেছে ভাই।
ওরে দেখেন স্টিলের।
এটা আমি একটু, এই বুশটা কিন্তু স্টিলের, এই যে স্টিলের ক্ষয় নাই, প্লাস্টিক না যে জিনিসটা গলে যাবে।
হ্যাঁ,
এক্সট্রা একটা বুস্ট একদম ফ্রি থাকবে। সর্বোচ্চ এই ব্লেন্ডারটাই আছে যেটা একসঙ্গে 90 মিনিট চলবে, 7 পিস, আবার 7টার লগে 7টা ফ্রি।
হচ্ছে 7 পিস এইটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। কিন্তু এই ভিডিওতে আমরা চমৎকার একটা স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু দেখাবো আপনাদেরকে, আর সাথে কিন্তু রয়েছে 7 পিসের কুকিং সেট, সবচাইতে বাংলাদেশের ভাইরাল একটা কুকিং সেট, এবং সাথে কিন্তু আরেকটা মজবুত একটা pressure cooker আছে। সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন কিন্তু সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম যে এইটা হচ্ছে ভাইরাল একটা কুকিং সেট, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী স্টিল বুশের কুকিং একটা ব্লেন্ডার, আর এটা হচ্ছে সবচেয়ে মজবুত একটা pressure cooker. কথা কি সত্যি বলেছি নাকি ভাই?
ব্যাপারটা হচ্ছে আপনি তো কথা বলছেন, এবার দেখেন যে সত্যি না মিথ্যা।
হ্যাঁ আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে একটা স্টিল বুশের ব্লেন্ডার, এই বুশটা কিন্তু স্টিলের, এই যে এটা দেখেন স্টিল, এটা স্টিলের ক্ষয় নাই, এটা প্লাস্টিক না যে জিনিসটা গলে যাবে।
হ্যাঁ স্টিলের, তাহলে কি এইটা কখনো ক্ষয় হবে না? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আপনি যখন যেমন একটা জিনিস, আপনি একটা কথা বলেন ইয়া শাহেদ ভাই, হলুদ শক্ত না ইটের গুঁড়া শক্ত?
হ্যাঁ আমার কাছে তো মনে হয় ভাই হলুদই শক্ত মশলার জগতে।
হলুদ শক্ত,
আসলে ইট তো খাবো না ভাই, আপনি ইট রাখছেন ভালো কথা, ইট তো খাওয়ার দাওয়ার দরকার নাই, কিন্তু মশলার জগতে কিন্তু এই হলুদ হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মশলা।
ইট খাবো না।
এইটা যদি আপনি এটাতে করে দেখাতে পারেন তাহলে কিন্তু আমি বিশ্বাস করে নিব যে এটাতে সবকিছু সম্ভব।
জি অবশ্যই। এটা ব্যাপারটা হচ্ছে হলুদটা যখন দিব, যদি এটা প্লাস্টিকের ইয়া হয়, বুশটা হয়, তখন কি হয়, ওই বুশটা লোড পড়ার ক্ষেত্রে, এটার ভিতরে হলুদ যেহেতু শক্ত ভাঙতে লোড পড়ে, সেক্ষেত্রে বুশটা গরম হয়ে গলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, গলে যায়,
তো এই ক্ষেত্রে আপনাদের দেখা গেছে যে 1 মাস 2 মাস পর পর এই বুশটা চেঞ্জ করতে হয়।
হুম
আর স্টিল বুশের সুবিধাটা হচ্ছে যে বুশটা গলবে না, না গলার ফলে আপনাকে আজীবন।
হুম হুম হুম,
এছাড়াও আর একটা ব্যাপার হচ্ছে এই ব্লেন্ডারটার সাথে আর একটা বুশ, এক্সট্রা একটা বুস্ট একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ও তাহলে তো এই ব্লেন্ডার কিনলে এক সারা জীবন পার।
হ্যাঁ, লাইফ পার।
আচ্ছা ওকে, তাহলে আমরা একটু হলুদটা করে দেখান ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হলুদটা করে দেখাবো, আপনি যেহেতু বলছেন আমি হলুদটাই করে দেখাই।
হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা, এটাতে আবার ক্লিপ সিস্টেম।
হ্যাঁ অবশ্যই, এই ক্লিপটাও ফ্রি পাবেন। এই যে তিনটা ক্লিপ দেখতেছেন, এই তিনটা ক্লিপও এখানে যে ফ্রি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা প্লাস্টিকের একটা ক্লিপ যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা তো ইয়ে হয়ে যাবে না, হ্যাঁ, যার জন্য এটা এখন কি হলুদ করবো না ইট করবো?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম, হলুদ হলুদ ভাই, ডাইরেক্ট হলুদ করেন, হলুদ খাবো, হলুদ হচ্ছে সবচেয়ে শক্তিশালী।
হলুদ করব। এই যে দিয়ে দিলাম হলুদটা, হ্যাঁ হলুদটা দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে, হুম,
এবার দেখাই, এই যে প্রথমে আমরা জারটা এভাবে বসাবো।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসে দিলাম।
এটার ভিতরে লক সিস্টেম, এটা লক আছে, এটা লক, এই স্টিল বুশ, এখানেও স্টিল। আমরা এটাকে প্রথমে বসাবো, বসানোর পরে এটাকে লক করে দিব।
হুম হুম হুম,
যে দেখেন
ক্লিপ লকড,
লক। এইবার আর একটা ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এই ব্লেন্ডারটার প্রথমে এদিকে হচ্ছে পালস, পালস বলতে দেখেন পালস,
হ্যাঁ, হুম, পালস,
পালস।
পালস, হ্যাঁ,
পালস কেন করবেন? যেহেতু শক্ত যে মশলাটা বা শক্ত যে কোনো জিনিস দিলে পালস করলে এটা ফুল স্পিডটা আস্তে আস্তে জিনিসটাকে ভেঙে ফেলবে।
ভেঙে ফেলবে।
এরপর মানে এটা সুবিধার্থে আপনি চাইলে ডাইরেক্ট দিয়েও অন করে দিতে পারেন ভাই, কিন্তু লাস্টিং এর একটা ব্যাপার, জিনিসটা ইউজ করার একটা ব্যাপার, সেটার ক্ষেত্রে আমি এটা বলছি।
হুম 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 আচ্ছা,
এবার আমি যেহেতু ছোট করে নিছি, এইবার আমি
হুম, এখন হচ্ছে আসল কাজ। ওরে ভাই, ভিতরে কি তুফান হচ্ছে মনে হয় ভাই।
হলুদ একদম আস্তে হলুদ দিচ্ছি, এটা টেলকম পাউডার হয়ে যাবে।
এরকম পাউডার
এখান থেকে এখন আমি এটা একটু গুঁড়ো হয়ে গেছে, আমি এটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, স্পিডটা আরেকটু বাড়াই দিলাম।
ওকে,
হ্যাঁ, দেখতে থাকেন, মোটামুটি এটা কিন্তু হলুদটা গুঁড়ো হয়ে গেছে।
আর একটু মনে হবে,
বিশ্বাস হয় এটা গুঁড়ো হয়ে গেছে পাউডার, মনে হয় না?
মনে হয় না ভাই, না।
খুলে দেখাবো, একটু খুলে দেখাই।
দেখি কি অবস্থা।
কয় সেকেন্ড হয়েছে?
আমার মনে হয় 30 সেকেন্ড হয়েছে ভাই।
30 সেকেন্ড হয়েছে।
ওরে 30 সেকেন্ড এই অবস্থা।
এবার আমি আর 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 একটু, কারণ যেহেতু 30 সেকেন্ডে ভাই হলুদটা আপনি যদি মিলে নিয়ে যান, সেখানেও 30 সেকেন্ডে হলুদটা করা অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না।
তা যার কারণে
আবার মিলে তো অনেক সময় দেখা গেছে ভেজাল কোনো একটা ব্যাপার স্যাপার থাকে, সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়।
এটা তো থাকবেই, কারণ মিলে আপনি দিয়ে আসছেন, আপনি মিল থেকে এনে কি খাচ্ছেন কি না খাচ্ছেন সেটা আপনিও বুঝতেছেন না, আমিও বুঝতেছি না। আর এইটা বাসায় যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি একদম মানে নির্দ্বিধায় নিজে বাজার থেকে মশলা আনছেন, ওই মশলাটা আনবেন, তারপরে ব্লেন্ডারে দিয়ে দিবেন, গুঁড়ো করবেন, রান্না করে খেয়ে ফেলবেন, হিসাব ক্লিয়ার।
ওকে, দেখি তো ভাই এখন কি অবস্থা।
এখন কি অবস্থা দেখেন, এটা একদম টেলকম পাউডার হয়ে গেছে ভাই।
হুম, ওরে দেখেন,
এটা আমি একটু ঢেলে দেখাই
মানে এত চমৎকার ভাবে আপনারা নির্ভেজাল ভাবে সব মশলা কিন্তু আপনারা এটাতে করে খেতে পারবেন। এটা কিন্তু আসলে গুঁড়াটাই। হ্যাঁ হ্যাঁ, হুম, চমৎকার।
ভাই, দেখেন তো এটার ভিতরে আপনি কি দেখতেছেন?
সব পাউডার।
অন্য কিছু দেখতেছেন?
না না না, সব পাউডার।
সব পাউডার হয়ে গেছে।
আচ্ছা,
কারণ কি, এটা ব্লেন্ডারটা আমি আগেই বলছি আপনাকে, এই ব্লেন্ডার আমরা জায়গা জমি কিনি, বাড়ি গাড়ি কিনি, সেম সেম জিনিস, এটা সম্পদ।
হুম হুম হুম, সেম, মানে এটা সম্পদ। আচ্ছা, এটা তো কয়টা জার আছে ভাইয়া?
তা এটাতে ভাই, এটাতে জার হবে দুইটা, এই একটা হবে, এই একটা হবে, দুইটা জার,
দুইটা। হুম হুম, এখন বলেন ভিজা শুকনা সবই করতে পারবো।
সব করতে পারবে ভাই।
হ্যাঁ,
যদি আপনার একটা জিনিস ভাবেন যে এক বাপের যদি 5টা ছেলে থাকে, হ্যাঁ, যদি তার ভিতরে 5টাই হয় দুষ্ট, তাহলে 5টা দিয়ে একটাও কাজে আসবে না।
হুম হুম, কাজে আসবে না।
আর যদি এক বাপের একটা ছেলে থাকে, সেই যদি হয় ভালো এবং অনেস্ট, হ্যাঁ, তাহলে সেটাই হচ্ছে তার সম্পদ।
হুম, আচ্ছা, তার মানে সে হচ্ছে এক বাপের এক সন্তান, এইটাই সবচেয়ে বড় সম্পদ, দুই সন্তান।
এক বাপের দুই সন্তান, আর এই দুই সন্তানই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, এইটা কত ওয়াটের ভাইয়া?
হ্যাঁ ভাই, 1600 watt, 22,000 RPM।
1600 watt, 22,000 RPM, মানে 22,000 বার ঘুরবে।
তার মানে কি জানেন, পার মিনিটে 22,000 বার এটা ঘুরবে।
চমৎকার। হ্যাঁ, কপার মোটর নাকি ভাইয়া?
এটা এমনি এমনি ঘুরা হয় নাই, এটা এমনি এমনি ভাই, এটা এখানে লেখাই আছে বেয়ারিং মোটর, এই যে হ্যাঁ metal copper.
মেটাল copper, copper, okay, double ball bearing.
হ্যাঁ, এবং এইটা আর একটা ব্যাপার আমি আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে দেখেন নিচে একটা সার্কিট ব্রেকার আছে, যখন এটাতে বেশি লোড পড়বে তখন এই সার্কিটটা পড়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পড়ে যাবে।
কি কারণে? যে দেখা গেছে আমাদের বৈদ্যুতিক লাইনে আমাদের ঘরে যে কারেন্টগুলো থাকে ওখানে কিন্তু সার্কিট ব্রেকার থাকে, কোথাও কোনো একটা সমস্যা হলে অটো সার্কিটটা পড়ে যায়, ব্লেন্ডারটাও বন্ধ হয়ে যাবে এবং আমাদের ঘরের লাইনটা যাবে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ হয়ে যায়। হ্যাঁ, ওকে, হ্যাঁ।
এবার আর একটা জিনিস দেখাই, আমি এই ব্লেন্ডারটা ছাড়ি একটু, দেখেন তো,
ভাই এত বাতাস আসতেছে কেন ভাই?
হ্যাঁ দেখছেন
এত বাতাস কেন ভাই?
বাতাস কেন? ভাই, আপনিও একটু বাতাস খান।
এত বাতাস কেন ভাই?
এটার ভিতরে ফ্যান দেওয়া আছে ভাই, কুলিং ফ্যান।
ফ্যান কেন ভাই?
এই কুলিং ফ্যানটা দেওয়া আছে, কুলিং ফ্যানটা দেওয়া আছে এই কারণে এই ব্লেন্ডারটা বাংলাদেশের রেকর্ডে সর্বোচ্চ এই ব্লেন্ডারটাই আছে যেটা একসঙ্গে 90 মিনিট চলবে।
কুলিং ফ্যান। আচ্ছা, হুম হুম, একসাথে।
একসঙ্গে আপনি চাইলে 90 মিনিট চালাতে পারবেন, যেটা অন্য কোনো ব্লেন্ডারে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আপনি 90 মিনিট চালাবেন যে, এখন 90 মিনিট চালাতে হলে তো এটার তো একটা ই লাগবে নাকি, মানে এটা আপনি 1 কেজি চালের ভাত যে খাবেন, খাওয়ার মতো আপনার ক্যাপাসিটি লাগবে।
হুম হুম
তো ও যে 90 মিনিট যে চলবে, সে 90 মিনিট চলার জন্য ওর একটা কুলিং ফ্যান যেটা কিনা ওকে সাপোর্ট দিবে, ভিতরের যে কয়েলগুলি আছে যা যা আছে এগুলো গরম না হয়, সেই সাপোর্টটার জন্য এরকমের একটা ফ্যান ব্যবহার করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
অবশ্যই আছে, এটা 5 বছরের মোটরের কয়েল গ্যারান্টি, 5 বছর অবশ্যই, এবং 10 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
কত? 5 বছর। কয়েল চেঞ্জ করে দিবেন? 10 বছর।
ভাই 10 বছর।
তাহলে দাম কত ভাই?
দাম থাকবে একদম পানির দামে, মাত্র 6500 টাকা,
কত? মাত্র 6500 টাকা স্টিল বুশের ব্লেন্ডার।
মাত্র 6000। ভাই প্রত্যেকটা জারে এরকম স্টিলের বুশ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি এখন আর একটা জিনিস একটু দেখাই, আমি এটা দেখে কি করছি, হলুদ গুঁড়ো করছি।
হ্যাঁ, হুম
আপনাদের যারাই আছেন অনেকের বাড়িতেই প্লাস্টিক বুশের ব্লেন্ডার আছে, আমি হলুদের গুঁড়োটা করছি না, বুশটার দিকে একটু তাকান, কোথাও একটা স্পট পড়ছে, পড়ে নাই।
হুম হুম, কিচ্ছু হয় নাই না,
কেন পড়ে? এখানে পড়ছে, পড়ে নাই।
না,
কেন পড়ে? স্টিল।
স্টিল,
আর যদি প্লাস্টিক বুশ হইতো, এই হলুদ ভাঙতে গেলে ওই বুশটাই নষ্ট হয়ে যেত। আমি 100% গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো।
রাইট, ওকে, হুম, হ্যাঁ, blender,
হ্যাঁ, এরপরে এই গেল একটা ব্লেন্ডার। এরপরে আর একটা দরকারি জিনিস আছে, একটা pressure cooker, one touch pressure cooker, one touch.
pressure cooker, one touch.
এটা কোন ব্র্যান্ডের?
কিভাবে ভাই? প্রেস্টিজ।
পেস্টিজ, এটা স্বনামধন্য কোম্পানি পেস্টিজ।
আচ্ছা, হুম হুম
সেই পেস্টিজের একটা মানে pressure cooker. ওয়ান টাচ কেন বলা হয় এটাকে?
আচ্ছা,
আগে কিন্তু মনে করেন আমরা এইভাবে করে আর মানে খুলতে হইতো, এখন আর ওই দিন নাই।
এইভাবে খুলতে হইতো, হ্যাঁ, ওই দিন নাই, ধরবেন আর খুলবো।
এটার উপরে থাকবে, এই যে একটা ইয়া থাকবে, এটা আপনারা উপরে শিফট করে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইবার দেখেন এটা একটা লক সিস্টেম দেওয়া আছে, এখানে একটা লক সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি জাস্ট এটাকে এটা সোজাসুজি রাখবেন।
হুম,
এই যে দেখেন আমি এটাকে এটা সোজাসুজি রাখি, হ্যাঁ, এটা সোজাসুজি যখনই রাখবো, রাখার পরে জাস্ট এটাকে সোজাসুজি রাখবেন।
ওকে, হুম হুম,
এই যে বসাইছি সোজাসুজি, বসানোর পরে লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লক হয়ে গেছে, চমৎকার।
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা 5 লিটার ভাইয়া, প্রেস্টিজ 5 লিটার, 100% ভাই, 100% এসএস।
কত লিটার এটা ভাইয়া? আচ্ছা, 100% SS। হুম, ওকে, তাহলে এটা 5 লিটার।
হ্যাঁ হ্যাঁ, প্রেস্টিজের 5 লিটারের একটা, জি 5 লিটারের একটা pressure cooker পেয়ে যাবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
কি বলেন, ওয়ান টাচ একটা pressure cooker মাত্র 3200?
One touch pressure cooker মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আবার আর একটা জিনিস নিয়ে আসছি ভাই।
হুম,
বর্তমানে আপনারা এটা আসলে এটার ব্যাপারে আমি ওইরকম কিছু বলতেছি না ভাই, কালার আরো আছে, কালার আরো আছে।
কয়টা কালার এটা? তিনটা কালার আরো আছে।
এইটার ব্যাপারে আসলে ওরকম করে বলার কিছু নাই। বলার কিছু কেন নাই, কিয়ামের যে 7 পিস, এটা সম্পর্কে সবারই ধারণা আছে।
হুম হুম হুম, আচ্ছা, একটু দেখাই দেন কি কি আছে।
তারপর হ্যাঁ, এটার সাথে এটার ধারণা অবশ্যই সবাই আছে।
হুম,
এটা কিন্তু ইন্ডাকশন বেস করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিয়াম 4 গ্রেড অ্যালুমিনিয়াম কুকওয়্যার, এবং খোদাই করে কিন্তু লেখা আছে যে কোনো চুলায় বসবে।
হ্যাঁ, তারপরে কিয়াম, হ্যাঁ ফুড, হ্যাঁ কুকার লেখা আছে। জি, এইটা বাংলা পৃথিবীতে যত ধরনের চুলা আছে, এমন কোন চুলা নাই যে ওই চুলা এটা আপনি ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা, যে কোনো চুলায় কিন্তু আপনারা বসে রান্না করতে পারবেন। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আপনার তেল ছাড়া যা কিছু করার করতে পারবেন, তেল ছাড়া।
হ্যাঁ, তেল ছাড়া।
হ্যাঁ, এছাড়াও এটা ভাই, এটা তো আপনি দেখেন না, একটু হাত দিয়ে দেখেন, তেল দিলে যেমন মানে এটা পিছলে ভাব হয়, তার চেয়েও বেশি পিছলে টাইপের একটা জিনিস।
ও হ্যাঁ, আচ্ছা, অনেক মোটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, অবশ্যই অনেক মোটা। এটার ভিতরে ভাইয়া, এটার ভিতরে যেটা থাকবে দেখেন, একটা থাকবে সসপ্যান, এটা 26 সিএম, 26 সিএম এর সসপ্যান।
হুম, সসপ্যান 26 সিএম। আচ্ছা, ওকে, কড়াই, হ্যাঁ, 24 সিএম।
এরপরে আর একটা থাকবে কড়াই, এটা থাকবে 24 সিএম, 24 সিএম। একটা থাকবে আপনার মিল্ক প্যান, বা ডাল রান্না করেন যাই করেন, এটা 20 সিএম।
হুম, মিল প্যান, এটা কত সিএম? 20 সিএম। আচ্ছা, fry pan, multi fry pan.
এরপরে থাকবে একটা fry pan 24 CM, হ্যাঁ মাল্টি ফ্রাই প্যান,
আচ্ছা, তাহলে এই হচ্ছে 7 পিস।
7 পিস। আবার 7টার লগে 7টা ফ্রি,
এইটা 7টার সাথে 7টা ফ্রি মানে?
এই 3টা, এই 4টা,
আচ্ছা, ও ওয়াও, মানে 7 পিস কিনবো, আবার এই 7 পিস ফ্রি পাবো।
7 পিস গিফট পাবেন।
তাহলে প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র মাত্র 3950 টাকা,
3950। 7 পিস কিনবো, 7 পিস আবার ফ্রি।
3950, 7 পিস ফ্রি।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ কি হবে ভাইয়া?
ভাই ডেলিভারি চার্জ আসলে যদিও আপনি প্রোডাক্টটা নেবেন, ডেলিভারি চার্জটা আপনারই দেওয়ার কথা, তারপরও কোম্পানি ঈদ উপলক্ষে একটা মানে ডিসকাউন্ট দিচ্ছে যে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, আপনি ঘরে বইসা অর্ডার দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, মানে আমি যদি একটা 7 পিস নেই তাহলেও ডেলিভারি চার্জ ফ্রি, একটা যদি ব্লেন্ডার নেই তাহলেও delivery charge free, একটা যদি pressure cooker নেই তাহলেও delivery charge free.
জি, free, delivery charge free, delivery charge free, আপনি যা নিবেন ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
কিন্তু কথা আছে ঈদ পর্যন্ত, ঈদের পরে বলবেন হবে না।
কি কথা, ঈদ পর্যন্ত অফার। তাইলে আমি যদি এই তিনটাই নেই ভাইয়া?
তিনটেই যদি নেন।
হ্যাঁ
আচ্ছা, এইবার আমি একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, কোম্পানি নতুন যে অফারটা, একদম ঈদের একটা যে অফার দিচ্ছে, হ্যাঁ ঈদের অফারটা আমি দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
যে যেমন প্রথম হচ্ছে blender, 6500 টাকা।
হুম, হুম হুম 3200, হ্যাঁ,
pressure cooker 3200 টাকা। এটা হচ্ছে 3950 টাকা।
50, 13,650,
কত টাকা আসে? 13,650 টাকা আসে। এখন আপনি কি তিনটা নেবেন একসঙ্গে?
হ্যাঁ,
তিনটা একসঙ্গে নিলে এই লন কত আসছে?
13,000,
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, একদম ফ্রি।
মাত্র 13,000, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি জাস্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে বৈশা খালি ফোন দিবেন, সুমন ভাই আমার এই জিনিসটা লাগবে পাঠাই দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার ঘরে যাবে, আপনি প্রোডাক্টটা দেখবেন, আর সুমন ভাই এইটা দেখাইছে আমাকে এইটাই দিয়েছে, ঠিক আছে, এই লন ভাই টাকা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে Barishal store, 34/2 New Market post office gate, New Market New Market Dhaka 1205।
Barishal store 1205।
এই দুইটা আমাদের IMO WhatsApp number.
হুম
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে জাস্ট ফোন দিয়ে অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, আগে কোনো টাকা নিব না।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, কোনো অ্যাডভান্স নাই।
কোনো অ্যাডভান্স নাই।
জাস্ট এই দুইটা নাম্বারে আপনারা ফোন দিয়ে বলবেন যে সুমন ভাই এই আমার নাম ঠিকানা, এই নাম ঠিকানায় প্রোডাক্ট পাঠাই দেন।
ওকে, হুম হুম ওকে, তো দর্শক যার যেটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকটাতেই আপনারা ডেলিভারি চার্জ এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং প্যাকেজ নিলে কিন্তু আরো 650 টাকা ডিসকাউন্ট থাকবে, সেটাতেও কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।